নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন জয় গোস্বামী রচিত chotogolpo বসন্ত উৎসব। সকাল 10টার মধ্যে স্নান করে তৈরি হয়ে নিয়েছেন অবিনাশ চৌধুরী। বাইরের ঘরে এই চৌকিটায় এসে বসলেই ভালো লাগে। সামনে হারমোনিয়ামটা রাখা, হারমোনিয়ামের কাছে বসলেই কেমন আসর আসর ভাব। অবশ্য শ্রোতা নেই কোথাও। কি করে থাকবে, আজ 15 বছর তো হলো কোথাও কোনো প্রোগ্রাম পাননি অবিনাশ চৌধুরী। ছাত্রছাত্রীদের যাওয়া আসাও বন্ধ হয়ে গিয়েছে অনেক দিন, সেও তো 10 বছর হবেই। অবিনাশ চৌধুরী বোঝেন তাঁর কোনো শ্রোতা অবশিষ্ট থাকার কথা নয় আর। এও ভাবেন কোনো দিন ছিল কি তার কোনো শ্রোতা? এই তো গতকাল দোল গিয়েছে, যদি কেউ আবির দিতে আসে এই ভেবে অন্য দিনের মতো সকাল 10টার মধ্যে আর স্নান করেননি অবিনাশ চৌধুরী। রুখু মাথায় বসেছিলেন। বেলা প্রায় 12:30 গড়ালে তবে স্নানে গিয়েছেন, কেউ আসেনি। আগে দোলের দিন এই বাইরের ঘরটা ভরে যেত ছাত্রছাত্রীর ভিড়ে। আবির নিয়ে দল বেঁধে হাজির হতো সব, একজন দুজন পরে এসে জমত। কত গান তখন বেলা 3টে পর্যন্ত। বাইরের রোদ্দুরের দিকে তাকালেন অবিনাশ চৌধুরী। হাওয়ায় গাছের পাতা দুলছে, রোদ্দুর মাখা পাতার ঝাঁক। রোদই ওদের আবির। গাছকে কি রং দেয় কেউ? দেয় না। তবু গাছেরা তো দলেরই অঙ্গ। ওই রোদে ঝলমল গাছদের দেখে অবিনাশ চৌধুরীর মনে হচ্ছে আজও যেন দোলেরই দিন। রং খেলতে কেউ বেরোয়নি বটে, চারিদিকের সেই রং দাও রং দাও বাতাস কিন্তু আজকেও বয়ে চলেছে। অবিনাশ চৌধুরী পাশ থেকে পানের বাটা খুলে একটা পান সাজতে লাগলেন। পানের বাটাটাও পুরনো হয়েছে, কাঁসার তৈরি। মায়ের ছিল, মা চলে যাওয়ার পর থেকে তাঁরই সম্পত্তি। অবিনাশ চৌধুরীর দ্বিতীয় রেকর্ড বেরোলো আর মা চলে গেলেন 63 সাল। পরপর তিনখানা রেকর্ড বেরিয়েছিল অবিনাশ চৌধুরীর 60 সাল থেকে 65 সালের মধ্যে। 65-র পর আর বেরোয়নি। সেই তিনখানা রেকর্ডের একখানাও এখন নেই। না, বাজারে তো থাকার কথাই নয়, এখন তো সিডির যুগ, রেকর্ডের চল কবে উঠে গিয়েছে। কিন্তু নিজের রেকর্ড অবিনাশ চৌধুরীর নিজের কাছেও নেই। ছাত্রছাত্রীদের কেউ কেউ শুনবে বলে নিয়ে গিয়েছে, ফেরত দিতে দেরি করতে করতে একসময় তার কাছে গান শেখাও ছেড়ে দিয়েছে। অবিনাশ চৌধুরী পান মুখে নিয়ে জানালার সামনে গিয়ে দাঁড়ালেন।
দোতলা এই বাড়ি বাবা বানিয়েছিলেন অবিনাশ চৌধুরীর জন্মের বছরে। এ বাড়ির বয়স হল ৮৩। অবিনাশ চৌধুরী এখনও ভোরে হাঁটেন। বাড়িতে রান্না করার লোক আছে, বাজার করে আনে, সকালে রান্না করে দিয়ে চলে যায়। রাতে দুধ খই খান অবিনাশ চৌধুরী, কোনোদিন দুধ মুড়ি। রান্নার বউটি এখন যাচ্ছে। অবিনাশ চৌধুরী তাকে সদর দরজা খোলা রেখেই যেতে বললেন। কেই বা আসবে আর কী বা নেবে। জানালার কাঠে আর লম্বা লম্বা গড়াদে হাত বোলাতে লাগলেন অবিনাশ চৌধুরী। সেই ছোট থেকে এরা সঙ্গে আছে। অবিনাশ চৌধুরীর যেমন চুল সব সাদা হয়ে গিয়েছে, হাতের শিরা ফুটে উঠেছে, এই জানালার কাঠগুলো ফেটে গিয়েছে জায়গায় জায়গায়, গড়াদে মরচে পড়েছে। অবিনাশ চৌধুরী ঘরের ভেতর দিকে দরজায় গিয়ে দাঁড়ালেন। এর বড় বড় পাল্লা দুটোও ফাটা ফাটা। পাল্লার গায়ে হাত রাখলেন। ওরা কতদিনের সঙ্গী। অবিনাশ চৌধুরী বাথরুমে গিয়ে পানটা ফেলে দিয়ে জল ঢেলে দিলেন। হাত তোয়ালে দিয়ে মুছে আবার এসে বসলেন হারমোনিয়ামের সামনে। আর বসা মাত্রই মনে হলো ঘর ভরা ছাত্রছাত্রী তাঁর দিকে তাকিয়ে আছে। আসে না আর কেউ, কিন্তু খুব অসুবিধে হয় অবিনাশ চৌধুরীর। মেনে নিয়েছেন এমনটাই হবে। সত্যি তো, ছাত্রছাত্রীদের জন্য অবিনাশ চৌধুরী কিছুই করে দিতে পারেননি। তাঁর নিজেরই ৬৫ সালের পর থেকে আর কোনো রেকর্ড বেরোয়নি। যে ৩টে রেকর্ড বেরিয়েছিল তাও অমিয় সেনগুপ্ত ছিলেন বলে। অবিনাশ চৌধুরীদের অফিসে একটি অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়ার জন্য সেকালে নামকরা রবীন্দ্রসঙ্গীত গাইয়ে অমিয় সেনগুপ্তকে নিয়ে আসা হয়। তাতে উদ্বোধনী সঙ্গীত হিসেবে অবিনাশ চৌধুরী দুটি গান গেয়ে চোখে পড়ে যান অমিয় সেনগুপ্তর। তখন সব জায়গায় অমিয় সেনগুপ্তর বিরাট হাত ছিল। অমিয়বাবুর চেষ্টাতেই ওই খানতিনেক রেকর্ড বেরোয় অবিনাশ চৌধুরীর। রেডিওতে গাওয়ার সুযোগ করে দিয়েছিলেন অমিয়বাবুই। অবশ্য অডিশন দিয়ে পাশ করতে হয়েছিল। কয়েকবার প্রোগ্রাম পেয়েও ছিলেন অবিনাশ চৌধুরী, কিন্তু যোগাযোগ রাখতে পারেননি। যাওয়া আসা না করলে হয়, যেতে হয় বারবার, নইলে তার মতো অচেনাকে কেনই বা কেউ রাখবে। অবিনাশ চৌধুরী যে যাওয়া আসা করবেন রেডিও অফিসে কিংবা রেকর্ড কোম্পানির বড় কর্তাদের কাছে, সে সময়ই তো তাঁর ছিল না। দাদা শয্যাশায়ী হয়ে পড়েছেন পক্ষাঘাতে। বৌদি হঠাৎ মারা গেলেন। বাড়িতে ৫টি বালক বালিকা। তাদের বড় করে তোলা, তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার ব্যবস্থা করা, সারাদিনে সময় বার করতে পারতেন না অবিনাশ চৌধুরী। সকাল ৯:৩০টায় অফিসে ঢুকতে হতো। অফিস থেকে বেরিয়েই গানের টিউশনি, বাড়ি বাড়ি গিয়ে শেখাতেন সপ্তাহের দিনগুলোতে। ফিরতে রাত ১০:৩০।
কোনো দিন 11টা। আর রবিবার সকালে বিকেলে দুটো শিফটে শেখাতেন। টাকার খুব দরকার ছিল তখন। অমিয় সেনগুপ্ত সে সময় কয়েকটা ফাংশানে গান গাওয়ার জন্য অবিনাশ চৌধুরীর নাম বলে দিয়েছিলেন অর্গানাইজারদের। এক জায়গায় 200 টাকাও পেয়েছিলেন অবিনাশ চৌধুরী। এখনও মনে আছে, একটা খুব ঘরোয়া মতো জায়গা, এই রকম দোলের পরপরই দুদিকে বড় বড় বাড়ির মাঝখানে চওড়া গলি। গলিতে একটা বাড়িতে ধাক্কা খেয়ে থেমে গিয়েছে, সেখানেই স্টেজ বেঁধে গান হচ্ছে। বারান্দা থেকে জানলা দিয়ে বাড়ির মেয়েরা দেখছে। সামনে জনা তিরিশেক লোক, সবই ওই পাড়ার লোক বলেই মনে হয়। দুটি গান গেয়ে উঠে আসছিলেন, অনুরোধে আরও একটি গাইতে হয়। যেসব ফাংশানে গান গেয়েছেন অবিনাশ চৌধুরী, মনে পড়ে না তাকে আরও একটা গান গাওয়ার জন্য কেউ অনুরোধ করত কিনা। ওই ফাংশানটা মনে আছে, 200 টাকার জন্য তো বটেই, তাছাড়া একটি যুবক, তাঁরই বয়সী হবে, স্টেজের কাছে এসে বলল, আর একটা করুন ভাই, আর একটা, সময় আছে। গান হয়ে যাওয়ার পর ওই পাড়ারই একটা বাড়িতে বসিয়ে চা দিয়েছিল পাড়ার ছেলেরা, সিঙাড়া আর দুটো রসগোল্লাও দিয়েছিল। জলের গ্লাস হাতে ঢুকেছিল একটি মেয়ে, বলেছিল, আমাকে শেখাবেন? আমি আপনার কাছে শিখতে চাই। অবিনাশ চৌধুরী একটা কাগজ চেয়ে নিয়ে নিজের বাড়ির ঠিকানা লিখে দিয়েছিলেন। অফিসের পর এত দূর আসতে পারবো না তো, তবে রোববার রোববার বাড়িতে শেখাই, কোনো একটা রোববার দেখে আসবেন। মেয়েটি ফাঁকা কাপ আর প্লেট তুলে নিতে নিতে বলেছিল, আমাকে আপনি বলবেন না, আমি অনেক ছোট। আজ সে কথা মনে করে হাসলেন অবিনাশ চৌধুরী। 65 সালের কথা। বোকার মতো ঠিকানা লিখে দিলেন। হঠাৎ হঠাৎ গান শিখব অনেকেই বলে, তাই বলে অত দূর থেকে কেউ আসতে পারে নাকি? কলকাতার সামান্য বাইরে ট্রেনে যেতে হয়েছিল, খড়দা না কোথায় যেন, মনেও নেই ঠিক। এখনকার মতো মেট্রো রেল তখন তো হয়নি। 200 টাকা পেয়ে অবশ্য ভালোই হয়েছিল। মাংস হয়েছিল একদিন, ভাইপো ভাইঝিরা কি খুশি। মেয়েটি অবশ্য আসেনি আর, তবে অনেক মেয়েই তো এসেছিল শিখতে। সামনে বসে মুগ্ধ চোখে তাকিয়ে থাকতো অবিনাশ চৌধুরী যখন গাইতেন। কিন্তু না, অবিনাশ চৌধুরীর এক পাও এগোননি কোথাও। অতগুলো ছেলে মেয়েকে বড় করার দায়িত্ব তখন তাঁর কাঁধে। শুধু গান গাইতে বসলে এক একটা তাকানো মনে করতেন, আরও ঢুকে যেতেন গানে। এই সময়ই অমিয় সেনগুপ্ত আচমকা মারা গেলেন, আর অবিনাশ চৌধুরীর ভাগ্যের চাকা থেমে গেল, মানে গানের ভাগ্য। রেকর্ড বেরোনো তো বন্ধ হলোই, ফাংশন করে টুকটাক রোজগারও বন্ধ হলো। এদিকে ভাইপো ভাইজিরা বড় হচ্ছে, তাদের পড়ার খরচ বাড়ছে, দাদার ওষুধপত্রের খরচ বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, মাইনের কটা টাকায় কি চলে? ছোট ভাইজিটার বিয়ে দিলেন যখন, তখন 55 পেরিয়ে গিয়েছে বয়স। সংসার পাতার চিন্তা ওই বয়সে আর কেউ করে?
যাকগে, যা হওয়ার হয়ে গেছে, বড্ড কষ্ট করতে হয়েছে তখন। এখন পেনশন যা পান চলে যায়। দুটো ভাইপোর একটা বাইরে থাকে, একটা নিজের ফ্ল্যাট কিনে উঠে গিয়েছে। অবিনাশ চৌধুরী ভাবলেন, যাই দুপুরের খাওয়াটা সেরে নিই, ওটাও একটা কাজ। টেবিলে খাবার ঢাকা দেওয়াই ছিল, ভাত, ডাল, একটা বেগুন ভাজা আর মাগুর মাছের ঝোল, টক দই। খেতে খেতে ভাবলেন অবিনাশ চৌধুরী, শরীর স্বাস্থ্যটা এখনও ঠিক আছে, এতটা বয়স হলো, বার্ধক্যের কোনো রোগ সেভাবে ধরল না। শুভেনবাবু থাকেন কাছেই, গান বাজনার শখ আছে, ডাক্তার, সরকারি হাসপাতালে ছিলেন, উনি একটু দেখে ঠেকে দেন দরকার হলে। খাওয়া শেষ হতে অবিনাশ চৌধুরী একটা তোয়ালে জড়িয়ে কলতলায় গিয়ে বাসনগুলো ধুতে লাগলেন। বাসন মাজার পাউডার দিয়ে থালা ঘষতে ঘষতে গুনগুন করতে লাগলেন, নিয়ে আয় তোর কুসুম রাশি, তারার কিরণ চাঁদের হাসি, মলয়ের মলয়ের কি যেন মলয়ের, না আর মনে পড়ছে না। থালা বাসন রান্নাঘরে যথাস্থানে সাজিয়ে রাখে। তোয়ালেটা জড়িয়েই বাইরের ঘরে এসে বইয়ের র্যাকের সামনে দাঁড়ালেন। সেখানে সার সার খাতা রাখা। একটা খাতা টেনে নিয়ে খুললেন। খুব সাবধানে পাতা উল্টাতে হবে, লালচে হয়ে যাওয়া পাতাগুলো আঙুলের সামান্য জোর লাগলেই ফেটে যাবে। তাড়াতাড়ি পৃষ্ঠা উল্টাতে গেলে পাতা খুলে আসবে। সাবধানে গানটাকে খুঁজতে লাগলেন অবিনাশ চৌধুরী। এই তো পেয়েছেন, মলয়ের ঢেউ নিয়ে আয়, উড়িয়ে দে এই এলো চুলে। এই তো লাইনটা। আজকাল গানের লাইন ভুলে যান খুব। ঘরে গিয়ে তোয়ালের বদলে পাজামাটা পরে নিলেন অবিনাশ চৌধুরী। ঘড়িতে 2টো বাজে, এখন একটু গড়িয়ে নেবেন। ওই হারমোনিয়ামের পাশেই বড় চৌকিটাই। আগে সদর দরজাটা বন্ধ করা দরকার। 2। ঘুম ভাঙল জোরে জোরে জানালা পড়ার শব্দে। হাওয়া উঠেছে। দেখতে দেখতে বৃষ্টি নেমে গেল। পাতা উড়ে যাচ্ছে হাওয়ার তোড়ে। অবিনাশ চৌধুরী জানালা দুটো বন্ধ করলেন না, ভালো করে আটকে দিলেন পাল্লাটা, যাতে হাওয়ায় না পড়ে বারবার। তারপর জানালার ধারে পুরনো চেয়ারটা টেনে বসে রইলেন অবিনাশ চৌধুরী। দোলের পরপরই এইরকম বৃষ্টি এক একবার হয় বটে, থেমেও যায় তাড়াতাড়ি। শুধু জোরে বইতে থাকে ভেজা হাওয়া। সামনের গাছগুলো পাতা নাড়াচ্ছে। হঠাৎ অবিনাশ চৌধুরী খেয়াল করলেন টপ টপ করে একটা আওয়াজ হচ্ছে কোথাও, খানিক পরে পরে। ছাদের পাইপ বা কার্নিশ থেকে জল টোপাচ্ছে ফোঁটায় ফোঁটায়। বাড়িটা অনেকটা ভেতর দিকে, তাই রাস্তার আওয়াজ আসেই না। জল পড়ার আওয়াজটাই কখন যেন কান পেতেছেন অবিনাশ চৌধুরী, কখন যেন গুনতেও শুরু করেছেন শব্দগুলো। আশ্চর্য, কি করে যেন একটা লয় মেনে ফোঁটাগুলো পড়ছে, ঠিক যেন কোথাও কেউ গান গাইছে অতি বিলম্বিতে, আর জলের ফোঁটারা তার লয়টা ধরে আছে। শুধু গানটা শোনা যাচ্ছে না এই যা। অশ্রুত কোনো সঙ্গীত কোথাও হয়ে চলেছে কি? জলের ফোঁটারা সেই ইঙ্গিত দিয়ে যাচ্ছে কি অবিনাশ চৌধুরীকে?
জলের ফোঁটার গতি ধীর, অতি ধীর হতে হতে একসময় জল পড়া বন্ধ হয়ে গেল। গায়ক কি উঠে পড়লেন তবে এখনকার মতো গাওয়া শেষ করে? অবিনাশ চৌধুরী সেই গান শুনতে পাননি ঠিকই, শুধু তার সঙ্গতটুকু শুনতে পেলেন। সন্ধে নেমে গিয়েছে। অবিনাশ চৌধুরী উঠলেন, নরম আলো জ্বালালেন ঘরে। ভেতর ঘরে গিয়ে সারাদিনের পাঞ্জাবিটা বদলে অন্য পাঞ্জাবি পরলেন। একগোছা ধূপকাঠি জ্বালিয়ে বাইরের ঘরে রাখলেন। দুপুরে শুয়েছিলেন হারমোনিয়ামের পাশে। চাদরটা টেনে সমান করলেন। তাকিয়া দুটো একটু সরিয়ে পিছন করে আর পাশ করে রাখলেন। তারপর হারমোনিয়াম ধরে গেয়ে উঠলেন, এসো প্রাণ সখা এসো প্রাণে, করতৃষিত প্রাণ অভিষিক্ত, তব প্রেম সুধারস দানে এসো প্রাণে। গানটা পুরো গেয়ে থামতেই জানালার এক পাল্লা বলে উঠল, এই তো পুরোটাই তো গাইলি, কই খাতা দেখতে তো হলো না। অন্য জানলার পাল্লা বলল, বাতিক বাতিক, নিজে মনে করে যে মনে রাখতে পারে না। দরজা বলল, ধর ধর আরেকটা ধর। দ্বিতীয় দরজা বলল, ওই গানটা করো তো একবার, ওই যে হিন্দি গানটা, কোনটা বুঝেছিস তো? অবিনাশ চৌধুরী একটু লাজুক হেসে বললেন, বুঝেছি, ওটা তো ছাত্রছাত্রীদের সামনেও গাইনি কোনো দিন, শুধু তোরা শুনেছিস, তোদের সামনেই করি। তাই তো, ৮৩ বছর ধরে একসঙ্গে থাকতে থাকতে এখন এবাড়ির দরজা জানালার কাঠও অবিনাশ চৌধুরীর গান শুনতে পায়। বাইরের লোক জানে না, কিন্তু ওরাই শ্রোতা। দেওয়াল বলল, কর কর, ওটাই শুরু কর, আমরাই তো কজন আছি, আমরা কি আগে তোকে এটা গাইতে শুনিনি? অবিনাশ চৌধুরী বললেন, ভয় ভয় করে বলেই শুরু করলেন, আজু বহত বসন্ত পবন সুমধু মধুর বসন্ত মে। দেখতে দেখতে সারা বাড়ি ভরে গেল বাহার রাগের আলোয়। পাখোয়াজের অশ্রুত বোল জানালা দিয়ে বেরিয়ে উড়ে যাচ্ছে। সম থেকে উঠছে এই গান। যতবার পুরো ঘুরে মুখে এসে ধাঁ পড়ছে, ওই অশ্রুত পাখোয়াজ বোল যেন বলে উঠছে শুভম। একটা করে সম আসছে আর বলে বলে সব বাণী শুভম। শুভ দরজা জানলার কাঠ, শুভ শুভ মরচে ধরা জানালার গরাদ, শুভ বুড়ো হয়ে যাওয়া দেওয়াল, শুভ শুভ পলেস্তারা খসে যাওয়া দেওয়ালের ক্ষতচিহ্ন, শুভ ছাদ ভাঙা বারান্দা ভাঙা কার্নিশ, শুভ শুভ পুরনো লোহার পাইপ, শুভ সব, শুভম শুভম। গানে গানে আজ ওদের সকলের সঙ্গে শুভ বসন্ত উৎসব পালন করছেন অবিনাশ চৌধুরী।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।